এ সময় পরীক্ষা যেহেতু এসে গিয়েছে, আমি এই সিলেবাস দিয়ে কাজ দিয়েছি অঙ্ক সাবজেক্টে, ঠিক আছে? শুনুন আমি কি বলছি, আমি পরে আর বলবো না কিন্তু জিজ্ঞাসা করলে। এই সিলেবাস দেখে কাজ দিয়েছি, লিখুন।
হ্যাঁ,
এখানে বলেছি, একটা একটা করে বলছি, ঠিক আছে? বাংলা সংখ্যা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা ও বানান লিখুন। আমি সংখ্যাগুলো বসিয়ে দিয়েছি, আপনি শুধু বানানগুলো লিখে যান বাংলায়। আর এখানে বলেছি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা ও বানান, সংখ্যা আমি বসিয়ে দিয়েছি, আপনি বানানগুলো লিখুন। পরীক্ষার খাতায় কিন্তু আপনার সংখ্যাও লিখতে হবে, বানানও লিখতে হবে, ঠিক আছে? আমি বসিয়ে দিয়েছি কষ্ট করে।
সব লিখ,
হ্যাঁ, এই বানানগুলো সুন্দর করে লিখুন।
সব লিখে কয়েক।
হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ।
লিখুন। এটা যেহেতু রমজান মাস চলছে, তো আর কিছুদিন পরেই যেহেতু ঈদ, আর ঈদের পরে সোনাদের প্রথম পর্বের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, তো সিলেবাস যেহেতু দিয়ে দিয়েছে স্কুল থেকে, তো সেই মতো করেই কিছু কাজ আজ আমি সোনাকে লিখতে দিয়েছিলাম। সেই কাজগুলোই সন্ধ্যাবেলা সোনা বসে লিখছিল। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, এমন লেখা হয়েছে সোনা?
হুম হুম
ও কি ওরকম করে বলতে নেই সোনা।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আসুন, এখানে একটু বানানগুলো পড়ুন তো সোনা, সংখ্যার বানানগুলো পড়ুন। পরীক্ষায় পড়বে না তো আপনি।
1 1 10 2 10 9 3 4 4 5 2 5 6 5 7 6 2 7 7 8 8 9 9 9।
10 লেখেননি? 10 লিখুন নিচে, এখানে 10 লিখুন, দ তালবস্য 10 এখানে লিখে দেন এই জায়গায়।
কোথায়? 10 10।
আচ্ছা, এর 1 থেকে পড়ুন, একটু মুখে আওয়াজ দিয়ে পড়বেন।
N 1 T W 2 T W 2 T H R W E 3 F O U R 4 F I V E 5 S I X 6 S E V N 7 E I G H T 8 N I N E 9
অত জোরে না, একটু আস্তে। তারপরে 10, 10 লিখেছেন?
T E N 10।
আচ্ছা, পিছনে কাজ রয়েছে, বার করুন। সোনা, এখানে বলেছি হারিয়ে যাওয়া ইংরেজি সংখ্যাগুলি পরপর সাজিয়ে লেখো, ঠিক আছে, বক্সে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর নিচে বলেছি হারিয়ে যাওয়া বাংলা সংখ্যাগুলি লেখো। এখানে হারিয়ে যাওয়া বাংলা সংখ্যা, এটা হচ্ছে ইংরেজি সংখ্যা, ঠিক আছে?
পারবো। তাই এইগুলো আমি
শুনুন, আর এখানে বলেছি 1 থেকে 10 পর্যন্ত পরপর সংখ্যা সাজিয়ে লেখো। এই তিনটে লিখুন, তারপর নিচেগুলো আবার বলছি, ঠিক আছে? লিখুন।
আমি
তো বন্ধুরা, এখানে সোনাকে যে কাজগুলো আমি লিখতে দিয়েছিলাম সেই কাজগুলো ও আমার কথা মতো একটা একটা করে গুছিয়ে লেখার চেষ্টা করছিল।
হ্যাঁ।
লেখা হয়েছে সোনা এগুলো?
হ্যাঁ, এরম 1 2 5 6 এরম করে লিখতে হবে।
একটু পড়ুন পড়ুন, উপরেরগুলো পড়ুন আগে। হারিয়ে যাওয়া বাংলা আর ইংরেজি সংখ্যা।
1 2 3 4 5 6 7 8 9।
হুম হুম 2।
2 3 4 5 6 7 6 7 8 9 10।
আচ্ছা, নিচে।
একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সুন্দর, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক।
হুম আচ্ছা, এই নিচে এখানে বলেছি নিচের ফাঁকা ঘরে পরের বাংলা সংখ্যা বসাও, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আমি লিখে নিচ্ছি। হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান বলে দিই। আর এখানে বলেছি নিচের ফাঁকা ঘরে আগের সংখ্যা বসাও, আগের সংখ্যা, ঠিক আছে?
আমি লিখতে পারবো। 2 3 2 3 2 3 5
হ্যাঁ, পড়ে পড়ে লিখুন সুন্দর করে। হয়ে গেলে আমাকে বলবেন, ঠিক আছে? পড়ুন তো একটু, পরের সংখ্যাটাকে পড়ুন। এই যে 2 3।
2 3 5 6 8 9 6 7 1 2 7 8
হুম আচ্ছা, এবার আগের সংখ্যাটা পড়ুন।
1 3
কে? 2 3।
2 3 8 9 3 4 5 6 1 2 4 5।
হ্যাঁ আচ্ছা, বলছেন সোনা?
বসে বসে আমার কাজগুলো করতে হবে আমার সব। কি মজা, কি মজা, পুরো ঝাল
সব পড়তে হবে। ভাল লাগছে? হ্যাঁ, বলছে কাঁচা লঙ্কা, ঠিক আছে?
কাঁচা লঙ্কা, গালে ঝাল, একদম হা করে মরে যাবো খালে।
হ্যাঁ, খেলে বলতে হয় খেলে। আচ্ছা, মানে এখানে কাজ দেখুন, এখানে বলেছি দেখে নিন, এখানে আসুন। নিচের শূন্যস্থানে পরপর সংখ্যা বসাও, ঠিক আছে? পরপর সংখ্যা।
এটা হচ্ছে 6 7 8 9 10 11 12, ঠিক আছে? ওইভাবেই লিখবেন সুন্দর করে, ঠিক আছে আমি? আচ্ছা, আর এখানে বলেছি নিচের ফাঁকা ঘরে মাঝের সংখ্যা লেখো, ঠিক আছে? 2 3 4 6 7 8, ঠিক এইভাবে লিখুন। আর এখানে বলেছি ছবি গুণে, মানে ছবির সাথে সংখ্যা মেলাও, মানে যেখানে যে ছবিগুলো আছে কটা আছে গুনে গুনে সেই সংখ্যার সঙ্গে মিলিয়ে দেবেন, ঠিক আছে? উপর থেকে এগুলো কমপ্লিট করুন, হয়ে গেলে আমাকে বলবেন। নিন। হ্যাঁ শোনা, লেখা হয়েছে আগেরটা দেখি, এগুলো একটু পড়ে নিন, পড়ুন।
7 8 6 7 8 9 10 1 11 1 2 12 1 10 5 15 5 6 6 ভুলে
11 12 12 1 5 5 6,
5 6 7 8 1 8।
দাঁড়ান এক মিনিট দাঁড়ান, এটা হচ্ছে 15 16 হবে শোনায় জায়গায়, ভুল হয়ে গিয়েছে আপনার, ওই জন্যে আমি বুঝতে পারছিলাম না।
আপনি বলে দিয়েছেন।
মুছুন, রাবার দিয়ে মুছুন, আমি জোড় সংখ্যা দিয়েছি এখানে, লিখুন আমি বলে দিচ্ছি।
আমি
এটা হচ্ছে 1 10 5 15, 1 10 6 16, 1 10 6, কী করছেন ও? ছোট করে লিখুন, আগে 1 পরে 6, 1 10 6 16, এবার 1 10 7 17, 1 10 8 18, 1 10 8 18, 1 10 9 19, 1 10 9 19, 2 0 20, ঠিক আছে? দেখে নেবেন সংখ্যা, ছোট বড় সব রকম থাকবে, কিন্তু আপনাকে মিলিয়ে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার এখানে কি বলেছিলাম, নিচের ফাঁকা ঘরে মাঝের সংখ্যা লেখো, পড়ুন এগুলো, 2 3 4, পড়ুন।
এই মোরগ ছুটি
ওফ, পড়ুন, খেলা পরে করবেন পড়া হয়ে গেলে। 2 3 4, তারপরে
2 3 4 6 8 6 7 8 9 10 1 10 1 11 3 4 5 8 9 10 1 4 14 1 5 15 1 6
আঙুল দিন এখানে, 3 1 4। আচ্ছা, ছবি মিলিয়েছেন? আচ্ছা, এগুলো হচ্ছে ডায়েরি, গুনুন তো কপিস রয়েছে,
1 2 3
4 5, তাহলে 5-এ মিলিয়ে দিয়েছেন।
4 5
অ্যাপেল কটা আছে গুনুন,
1 2 3 4 5 6
6, অ্যাপেল 6-এর সাথে মিলিয়ে দিয়েছেন। স্টার কটি আছে?
1 2 3 4 5 6 7 8 9 10।
আচ্ছা, এসটা 10-এর সাথে মিলিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এই তো।
আচ্ছা, আর 0 কটি আছে?
1 2 3 4।
ঠিক আছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আর এটা আমি
আমি এবার এই পিছনে গাছ দেখুন, এখানে বলেছি ছবি গুণে সঠিক সংখ্যায় গোল দাগ দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই ছবি দিয়েছি, পাশে 3টে করে অপশান দিয়েছি, হ্যাঁ, যেটা ঠিক হবে সেটা আপনি গোল করবেন ছবি গোনার পরে যে সংখ্যাটা হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর নিচে বলেছি ছবি গুণে পাশের ফাঁকা ঘরে ইংরেজি ও বাংলা, না না শুনুন, ইংরেজি ও বাংলা সংখ্যায় লেখো।
সঠিক
প্রথমে ইংরেজি সংখ্যা লিখবেন, তারপরে বাংলা সংখ্যা লিখবেন, মানে যে কটা ছবি আছে গুনবেন, গুনে কত হচ্ছে সেই সংখ্যাটা ধরলেন 6 হয়েছে, হ্যাঁ, প্রথমে এখানে ইংরেজি 6 লিখবেন, তারপরে বাংলা 6 লিখবেন, এরকম।
6 মানে 6, দেখো।
হ্যাঁ। তারপর এখানে বলেছি নিচের বাংলা সংখ্যাটি পাশের ফাঁকা ঘরে ইংরেজিতে লেখো। এই 1, এখানে 1 লিখতে হবে, এটা হচ্ছে 7, ওখানে 7 লিখতে হবে, ঠিক আছে? এইভাবে সুন্দর করে লিখুন। আগে এই উপরেরটা গোল করে নিন, হয়ে গেলে আমাকে বলবেন।
1 2,
আমি এগুলো লেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছবি গুণের সংখ্যায় গোল করেছেন?
হ্যাঁ,
তাহলে এখানে একটু আঙুল দিয়ে গুনুন। কাঁচা লঙ্কা কটা আছে গুনুন তো, গুনুন।
কাঁচা লঙ্কা 1
আমি কি বলে দিয়েছিলাম আগেরবার পরীক্ষার সময় যে ছবিতে হাত দিয়ে দিয়ে গুনবেন, তাহলে ভুল হবে না।
1 2 3 4 5, 1 2 3 4 5 6 7।
1 2 করে তাহলে 7-এ গোল করেছেন। আচ্ছা, আমব্রেলা কটা আছে?
1 2 3 4 4।
আচ্ছা, স্টার কটি আছে?
1 2 3 4 5 6।
ঠিক আছে, সুন্দর হয়েছে। আর এখানে কি বলেছি
1 1 1 চন্দ্র 2।
আমি, কি বলেছি আগে শুনুন। এখানে বলেছি ছবি গুনে যে সংখ্যাটা হবে বাংলা সংখ্যা লিখবেন, ইংরেজি সংখ্যাটাও লিখবেন, ঠিক আছে?
হ্যাঁ
এবার পড়ুন, পড়ুন, চলে আসুন, এখানে চলে আসুন, জিরোগুলো গুনুন আঙুল দিয়ে।
হ্যাঁ, 1 2 1 চন্দ্র 2 পক্ষ 3 নেত্র 4 বেদ 5 বন্ধমান 6 ঋতু 7 সমুদ্র 8 অষ্ট 9 9 10।
তাহলে এখানে 10 লিখেছেন, বাংলা 10, ইংরেজি 10।
10 মানে
তাহলে বাংলা 10 মানে ইংরেজি 10।
3।
আচ্ছা, স্টার পড়ুন, গুনুন একে চন্দ্র করে।
দাঁড়া, 1 চন্দ্র 2 পক্ষ 3 নেত্র 4 বেদ 5 বন্ধমান 6 ঋতু 7 সমুদ্র 8 অষ্ট
তাহলে 8-এ অষ্টবসু মানে ইংরেজি 8। পড়ুন, আপনি বলুন।
1 চন্দ্র 2 পক্ষ 3 নেত্র 4 বেদ এই যে চারে বেগ মানে 4,
এই বলতে পারছেন না আপনি? 4, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি কি বলছি, এখানে বলেছি নিচের বাংলা সংখ্যাটি পাশের ফাঁকা ঘরে ইংরেজিতে লেখো, ঠিক আছে?
এক মানে ইংরেজি,
এ হচ্ছে বাংলা 1 লিখেছিলাম, তাহলে 1।
এক মানে 1,
বাংলা 4 মানে ইংরেজি কত?
আর মানে 4,
4। বাংলা 6 মানে ইংরেজি কত?
6,
আর বাংলা 7 মানে দেখুন
7,
7। বলুন বাংলা 9 মানে?
9,
আচ্ছা, আর বাংলা 10 মানে 10, মনে থাকবে?
10।
আচ্ছা,
ঝাল লঙ্কা।
তো বন্ধুরা, অবশেষে সোনার সমস্ত খাতার কাজগুলোকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে আমি ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. বড় সংখ্যাটা লিখুন, 7 লিখুন, ওখানে 7 লিখুন। আচ্ছা, আর এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা বলুন তো?
ছোট এখানে এখানটা
সব থেকে ছোট, হ্যাঁ, এর মধ্যে এই 1, 1 থেকে আমরা শুরু করি তো, ওখানে না, এইখানে 1 লিখুন।
ও ওখানে
আচ্ছা, মুছুন, মুছে ফ্রেশ করে লিখুন। একের পেটটা বিশাল মোটা হয়ে গিয়েছে,
তাহলে আরো মোটা করবো।
ছোট করে লিখুন। আচ্ছা, পেন্সিলটা দেখি যেরকম নিয়ম।
হু হু
আচ্ছা, তাহলে এখান থেকে সব থেকে বড় সংখ্যা কোনটা বলুন তো? 2 4 1 3 5। তাহলে এর মধ্যে সব থেকে বড় সংখ্যা কোনটা বলুন তো?
5,
5। তাহলে এই ব ডয় শূন্য রয় ওকার বড়, বড় মানে এখানে বড় সংখ্যাটা আপনার লিখতে হবে, 5টা ওখানে লিখুন। আচ্ছা, আর এটা 6 ওকার টয় ওকার ছোট, তাহলে এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কোনটা বলুন তো? সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 1, ওই 1টা ওখানে লিখুন।
1।
তাহলে আমরা লিখতে পারলাম? পরীক্ষা হলে আমরা লিখতে পারবো তো সোনা? ভালো করে বলুন, লিখতে পারবো তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আজকের মতো আপনার কমপ্লিট, ছুটি, গুছিয়ে নিন। আর শোনেন আমি কি বলছি, প্রাইভেটের কাজগুলো কালকে বুর কাছে যেয়ে বলবেন আমার আম্মি এখান থেকে করিয়ে দিতে বলেছে, ঠিক আছে?
আমি বলে।
আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।